সুপ্রিয় দর্শক, শুধু তাই নয়, আধুনিকতার ছোঁয়ায় কৃষ্টি কালচার, শিক্ষায় দীক্ষায় থেকে শুরু করে বিভিন্ন গান বাজনা, সামাজিক আচার অনুষ্ঠান থেকে শুরু করে তারা কোনো অংশে কম নয়। তারা শিল্পীর তোলা আঁকাতে বিভিন্ন ধরনের গান বাজনা করেও তাদের মানুষের সাথে মনোরঞ্জনের একটা দৃশ্য বা মানুষের একটা মনোরঞ্জন বা বিনোদনের চিত্রগুলো তারা ফুটিয়ে তোলেন। প্রিয় দর্শক, সেই চিত্রগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে সচেষ্ট। আমি দেখব, আপনাদেরকে সঙ্গে করে নিয়ে দেখাবো। প্রিয় দর্শক, সেই দৃশ্যপটগুলো, এই গ্রামের এক দৃশ্যপটের খুব অসাধারণ দৃশ্যগুলো আপনাদের মাঝে ফুটিয়ে তুলব। প্রিয় দর্শক, সেই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার চেষ্টা করবেন।
শরতের শেষ ভাগ, শীতের আগমনী বার্তা জানান দিচ্ছে। এরই মাঝে বুরুঙ্গা গ্রামের পাহাড়ি পথ ধরে আমরা এগিয়ে চলেছি মেষকুড়া আদিবাসী গ্রামের পথে। পথিমধ্যে নান্দনিকভাবে মাটির তৈরি যে ঘর বাড়িগুলো, সেগুলো প্রথমে চোখে পড়ে। রাস্তার দুপাশে পাহাড়ি জনপথ। এরই মাঝে আমরা ছুটে চলেছি। আমি এবং আমার সফর সঙ্গী হিসাবে রয়েছেন মিজান ভাই। পাহাড়ি রাস্তা, এঁকে বেঁকে চলা, যদিও পাকা রাস্তা, এই রাস্তাটির পাশ ধরেই পাহাড়ি মেঠো পথ, পাশাপাশি রয়েছে কাঁচা পাকা রোড, নান্দনিকভাবে মাটির তৈরি বাড়িঘর। শরতের খরতাপে আমরা দুজন ছুটে চলেছি সেই মেষকুড়া গারো আদিবাসী গ্রামের উদ্দেশ্যে। এরই মাঝে পাহাড়ি পথ ধরে আমরা দুজন চলেছি। রাস্তার দুপাশে পাহাড়ি মেঠো এবং পাকা পথ বেয়ে আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি মেষকুড়া গ্রামের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, সেই শরতের খরতাপের পাশাপাশি পুকুরের হাঁসগুলো এ যেন গোসলের আনন্দ নিচ্ছে। তারই মাঝে সুন্দর এক প্রতিচ্ছবি আমরা এরই মধ্যে ফুটিয়ে তোলার জন্য চলেছি গ্রামের ভিতর থেকে ভিতরের কোণে।
এই গ্রামে কতজন পরিবার আছে? সবাই কি শিক্ষিত আপনাদের?
হ্যাঁ, পঁয়ষট্টি জন শিক্ষিত, এ পঁয়ষট্টি পরিবার। হ্যাঁ, পরিবার।
পরিবার আছে এখানে না? এখানে গারো আদিবাসী পঁয়ষট্টিটি পরিবার, সবাই কি রোমান ক্যাথলিক?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সবাই কি শিক্ষিত? মানে আপনি কি বলতে পারেন এই গ্রামের সবাই শতভাগ শিক্ষিত?
শতভাগ শিক্ষিত।
শতভাগ শিক্ষিত সবাই, সবার ছেলেমেয়েরাই স্কুলে লেখাপড়া করে।
হ্যাঁ, লেখাপড়া করে। হ্যাঁ।
আপনাদের মুসলমান কর্তৃক কোনো নির্যাতনের শিকার হন না তো কখনো?
না,
ও, এই তো আপনাদের বাড়ি ঘরের অবস্থা না? মাটির দালান ঘর, আপনারা গরিব, জমি জমা নাই তো আপনাদের?
আমরা গরিব, জমি জমা নাই।
এই চ্যানেলের জন্য আপনার শুভকামনা কি? যেহেতু কাজ করতে আসছি, আপনাদের আদিবাসী নিগোষ্ঠী নিয়ে কাজ করি, শুভকামনাটা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানাই এই দাদা এই চ্যানেলের কাজ করেন, সবাই যেন দাদার এই চ্যানেলের জন্য শেয়ার, লাইক, শেয়ার করবে।
লাইক। দিদির নাম কি আপনার?
আমার নাম আলো চিরান,
আলোচনা কি করেন আপনি?
আমি এখন গৃহিণী।
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে তিনজন।
ছেলে তিনজন, সবাই লেখাপড়া করাইতেছেন?
হ্যাঁ, ঢাকা দুইজনে।
কোথায় কোথায় পড়ান? ঢাকা দুজনই না?
হ্যাঁ,
মেয়ে নাই তো না?
মেয়ে নাই।
তাহলে আমাদের গুমি কি করে?
আমরা গুমি চাকরি করে ঢাকায়।
কিসে? ঢাকায় চাকরি করে না?
হ্যাঁ, কোম্পানিতে।
ও, তাহলে আমাদের চ্যানেলের জন্য একটা গান গাবেন কি?
অবশ্যই।
ও, thank you. তো দর্শক, চলুন উপভোগ করি গারো আদিবাসী আচিক ভাষায় আমাদের বোন আলো চিরানের কণ্ঠে একটি তাদের জাতিগত গান।
Jatni nokrangko achi ganja kigenba Achik jatni nokrangko achi ganja kigenba Antang jatni ganding chinding ko rakhi panaha Haya chikno mulrang ha Hayap sanong panaha.
Dokmandako ganpai Dokshariko ganpai Dokmandako ganpai Dokshariko ganpai Jatni ganding pinding ko rakhi banaha Aya chikno mulrang ha Ayapsan panaha Gabun jatni khorang kho Agan pana rupage Gabun jatni khorang kho Agan pai rupage Anthang jatni aman khorang kho rakhi panaha Aya chikno mulrang ha Ayapsan panaha Gapun jatni mandi kho Sege bathari gija Gapun jatni mandi kho Sege bathari kuja Anthang jatni mandi kho mene kira pana Aya chikno mulrang ha Ayapsan pana Aya chikno mulrang ha Ayapsan Pana ayap janong pana.
গানের ভাষায় আমাদেরকে বুঝিয়েছেন এবং বলেছেন, এসো গারো আদিবাসী তরুণ তরুণীরা, আমরা আমাদের ঐতিহ্য রক্ষার্থে দকমান্দা পরে আমাদের বড়দের মতো সংস্কৃতি ও কৃষ্টি কালচারের চর্চা করি এবং গারোদের ইতিহাস ও ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করি।
গারো আদিবাসী গ্রাম, যেখানে এই গ্রামটি অত্যন্ত সুন্দর এবং চমৎকার। গারো আদিবাসী এখানে প্রতিটি পরিবারে রয়েছে হাত, যেখানে শতভাগ শিক্ষিত। কেউ না কেউ কোনো না কোনো এনজিও, সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা স্কুল পরিচালিত হয় আদিবাসী তারা স্বীকৃতি এবং অবশ্যই শিক্ষিত এবং শুদ্ধ ভাষায় কথা কথা বলার তারা এখানে বর্তমান গ্রামের যে গ্রাম গ্রামের লোকজন আদিবাসী পরিবার পরিষদে বসবাস করার একটা লক্ষ্য করা সেই
তোমরা এসো, আমরা এই গানের মাধ্যমে তোমাদেরকে ডাকছি এবং ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরার জন্য বিশ্ব দরবারে আমরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা আমরা তোমাদের পানে চেয়ে আছি। তাই আমাদের দিকে এগিয়ে এসো, আমরা তোমাদেরকে নিয়ে এই ওই ইতিহাস ঐতিহ্য ধরে রাখার জন্য চেষ্টা করব। সেই সাথে আমরা বিশ্ব বিবেককে জাগ্রত করব যে আমরা গারো আদিবাসী, আমরা বিনোদনের মাধ্যমে আমরা তুলে ধরেছি আমাদের ঐতিহ্যকে। প্রিয় দর্শক, দেখুন সেই
হ্যাঁ, ফুলের গাছের ছবি টবি নেই। দাদার নাম কি?
জুহন।
যখন আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে ছেলে নাই, মেয়ে আছে তিনটা।
তিনটা। ওরা কি করে?
ডাকাই সব
লেখাপড়া করছে ওরা?
লেখাপড়া করে। তারপরে এরা হলো একটা হলো বড় মেয়েরে বিয়া দিছি, একটা মাইয়া হইছে, নাতি হইছে।
হ্যাঁ,
তারপরে ছোটো মাইয়াও ওখানে মাঝলেরা, আবার ছোটো মেয়ে ঘরেই আছে।
জামাই আনছেন নাকি বিয়ে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি এই বাড়িতে জামাই আসছিলেন?
না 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 না, আমার বসবাস এই এখানেই, এখানেই।
এখানেই আপনার বাড়ি না? ও, মাটির দালান ঘর।
হ্যাঁ, মাটির দালান।
আপনারা তো মাতৃতান্ত্রিক পরিবার আপনাদের, রোমান ক্যাথলিক।
হুম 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 হ্যাঁ, রোমান ক্যাথলিক।
হ্যাঁ, আপনারা তো ওই যে বারোমারি মিশনে তীর্থ করেন না দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, তীর্থ করে এই যে আগামী মাস, এই মাসেই ইয়া তিরিশ একত্রিশ
ও, ধন্যবাদ।
তিরিশ।
গারো আদিবাসী সম্প্রদায়, তারা খুবই শৌখিন এবং পয় পরিষ্কার, বিভিন্ন ধরনের নিট অ্যান্ড ক্লিন। তাদের পরিবেশ খুবই চমৎকার এবং পরিবেশগুলো খুবই নান্দনিকভাবে তাদের বাড়িঘর পরিষ্কার করে রাখে সদা সর্বদা। তারা তারা সবই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে তাদের জীবনটা গড়ে নেয়। প্রিয় দর্শক, সেই তাদের প্রতি প্রতিটি বাড়িঘর যেন ফুলে ফলে ভরে থাকা এক সুশোভিত নান্দনিকভাবে তৈরি করা যেন তাদের বাড়িঘরের অবস্থা জানান দিচ্ছে। ফুল ফল সবকিছুই যেন তারা তাদের বিনোদনের মাধ্যমে ধরে রাখে। প্রিয় দর্শক, এই সেই বাড়িঘরগুলো প্রতিটি বাড়িতেই ফুলে ফলে ফুল মল দিয়ে তাদের বাড়িঘরগুলো রঙ্গানো এবং সাজানো। প্রতিটি বাড়িঘর যেন পরিপাটি। ও আদিবাসী সম্প্রদায় মূলত মাতৃতান্ত্রিক পরিবার বিধায় ছেলেরা বিয়ের পর বাবা মাকে ছেড়ে শ্বশুর বাড়ি চলে যায়। আবার কিছু কিছু ছেলেরা বর্তমান যুগের প্রেক্ষাপটে বিয়ে করে তাদের ঘরে তুলে নিয়ে আসে। ঠিক তেমনই কিছু কিছু বিরহের গাথাও তাদের মধ্যে রয়েছে। যেমন একটি পরিবারের কথা বলেছি, ওনার সাতজন ছেলে, সাতজনে বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যায়, তাদেরকে দেখভাল করার কেউ নেই। এই যেন একটা নিষ্ঠুর নিয়তি বিয়ের রীতির মাতৃতান্ত্রিক পরিবারের কারণে হয়ে থাকে। তাই তো শুনুন তাদের মুখেই দুঃখ গাথা।
শিশিল।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তো সাতজন, মেয়ে নাই।
সাতজন।
এই পরিবারটি যে সামনে এসেছে তাদেরই সাতজন ছেলে।
নন্নি
তারা সাতজন সাত ভাই ধরেই বাবা মাকে ছেড়ে চলে গেছে। যদিও মাসে মাসে কিছু কিছু টাকা পয়সা দিয়ে তাদের সংসার চালায় বাবা মা, একান্তই একা হিসাবে এই বাড়িতে বসবাস করে। তাদের দুঃখের শেষ নেই। সুখ শান্তি থাকলেও মনের দিক থেকে ছেলেগুলো বাহির বাইরে এবং মেয়ে না থাকার কারণে তাদের পরিবারগুলো শূন্যতায় ভোগে। প্রিয় দর্শক, সেই গল্প।
ছেলে তাই না?
হুম,
ওরা সবাই কি বিয়ে করে শ্বশুরবাড়ি চলে গেছে?
হ্যাঁ, শ্বশুরবাড়ি চলে গেছে।
তাহলে আপনারা এই যে কিভাবে চলেন বুড়া বুড়ি দুইজন?
বুড়া বুড়ি কিছু কিছু খাওয়ার জন্য দেয় ছেলেরা।
ছেলেরাই দেয়, খরচ দেয়, ওইভাবে চলেন।
হ্যাঁ, খরচ দেয়।
আপনাদের আবাদি জমি জমা নাই?
না না, আমাদের জমি নাই, বাড়ি বিটা জোলা
তাহলে এই বাড়িটা একদম খালি, মানে বুড়া বুড়ি ছাড়া কেউ নাই।
নাই। প্রতিবন্ধী ছেলে একটা আছে।
যেহেতু মাতৃতান্ত্রিক পরিবার এই জন্য সবাই চলে গেছে আর কি, জামাই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই চলে গেছে।
তাতে আপনার কষ্ট হয় না এভাবে চলে গেছে যে একটা মেয়ে নাই? মেয়ে থাক
কষ্ট হয়, কি করবো, কষ্ট হইলেও।
একটা মেয়ে থাকলে যেমন জামাই আনতো, আপনার আত্মীয় স্বজন থাকতো, এখন তো কিছু নাই, তাহলে তো আপনার চলা কঠিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু নাই হনা, কঠিন চলার।
কি রান্না করছেন দিদি?
আলু মাছ।
আলু মাছ রান্না করছেন?
হ্যাঁ, আলু মাছ রান্না করছে।
ও, তাতে খুব মানে একদিক দিয়ে মানে ভালো হইলে অন্যদিকে কষ্ট, কারণ ছেলেরা চলে গেছে, তারা মাতৃতান্ত্রিক পরিবারের একটা, যেহেতু আপনাদের রীতি রেওয়াজ সেই জন্য চলে যেতেই হবে।
হ্যাঁ, কষ্ট। হুম, হ্যাঁ, মেয়ে মেয়ে হইলে নিজে ঘরে থাকতো।
তা মানে হ্যাঁ, মেয়ে হলে নিজের ঘরে থাকতো, একজন জামাই আনতেন, দেখশন করতো।
হ্যাঁ, জামাইতে জামাই দেখশন মানুষ নাই,
এখন দেখশন করার তো মানুষ নাই, ছেলেরা তো মানে সবসময় আসে না।
আসে না।
তারা কোথায় কোথায় বিয়ে করছে, কোথায় গেছে জানেন? কত কত দূর?
হ্যাঁ জানি।
এই এসাদ বাজার দুইজন,
এরশাদ বাজার একজন, দুবা হয় দুবাউরা, আর একটা নাঙ্গল জোড়া না কি দিগলবাগ।
এরশাদ বাজার একটা ধুবা ধোবাউড়া, হ্যাঁ, আরেকজন
হ্যাঁ, চলে গেছে।
দিগলবাগ, ওখানে চলে গেছে।
আর একজন মুজাখালি,
হ্যাঁ, মুজাখালি এটা কোথায়?
এই যে হাল্লঘাটের উত্তরে।
হালুয়াঘাট কাছাকাছি।
ও ওখানে গেছে, চলে গেছে না?
হ্যাঁ, চলে গেছে ওখানে।
আর গোলা কোথায় আছে?
হ্যাঁ, একটা তো ওই যে বাড়ির ওইদিকে বিয়ে করেছে, ওই যে ওই ছোট বোনের
একটা ওই ও উত্তরে।
ও, এখানে এই গ্রামে আছে।
হ্যাঁ, এটাও জামাই গেছে।
ও, ওটাও জামাই গেছে না?
হুম,
ও, ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ দিদি আপনাকে।
আচ্ছা আচ্ছা।
টাকা দেয়, যে ওইটি দিয়ে খাই।
আপনার মেয়েরা টাকা পয়সা দেয় কিছু?
মেয়ে নাই।
ও, ছেলেরা?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওরাই কিছু কিছু দেয়।
ছেলেরা দেয়। ও, আপনি কি আবাদি জমি আছে আপনাদের?
নাই।
ও,
সমাজ সংসারে ছেলে মেয়ে সন্তানাদি বাবা মার অবলম্বন। তারপরও গাড়ি গারো আদিবাসী হিসাবে তাদের রীতি রেওয়াজ অনুযায়ী তাদের ছেলেরা শ্বশুরবাড়ি যেতেই হবে। তারপরে বাবা মার মনটা কাঁদে।
হ্যাঁ,
ক্যাথলিক না? দাদার নাম জানি কি?
আমার নাম হলো এমনি দানিয়েল।
দানিয়েল।
হ্যাঁ জি।
ও, আপনার বাড়ি কোনটা দাদা?
আমার বাড়ি উত্তরে।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন দাদা?
আমার ছেলে দুই, ছেলে একজন, মেয়ে হইল দুইজন।
ও, মেয়েরা কি জামাই আনছে বাড়িতে না?
হ্যাঁ, জামাই।
সবাই তো লেখাপড়া করছে, শিক্ষিত না?
সবাই আছে শিক্ষিত, বেশি ঢাকা থাকে।
আর যা ছেলেটা কোন জায়গায়? ঢাকা থাকে না? ও ও আচ্ছা।
সবাই ঢাকা, মেয়েও ঢাকা থাকে।
মানুষ আমরা মূলত সামাজিক জীব, তাই ধর্ম, বর্ণ, জাতি, বর্ণ নির্বিশেষে সবারই আবেগ বিবেক কাজ করে। তাই প্রতিটি মানুষ সমাজ সংসারের কাছে দায়বদ্ধ থেকে যায় সদা সর্বদাই। বিয়ের রীতি, সমাজের সমাজ ব্যবস্থা, পারিবারিক।
জেলা নালিতাবাড়ী উপজেলার পাহাড়ি যে গ্রাম মেষকুড়া গারো আদিবাসী গ্রাম, এই গ্রামে শতভাগ শিক্ষিতে একটা প্রমাণ পাওয়া গেছে। এখানে পঁয়ষট্টিটি রোমান ক্যাথলিক খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন বসবাস করে। আর এই গ্রামটি আধুনিকতার ছোঁয়ায় তার প্রত্যেকটি মানুষ হয়তো বা চাকরিজীবী, নয়তো বা কেউ কেউ ব্যবসার সাথে জড়িত, মহিলারা এবং পুরুষ মিলে সবাই কর্মমুখী জীবনযাপন করে। প্রিয় দর্শক, সেই মেষকুড়া থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, গ্রামটিতে আধুনিকতার ছোঁয়ায় প্রতিটা মানুষ মাটির দালানের পাশাপাশি তারা গড়ে তুলেছেন ইটের বিল্ডিং সহ তাদের চমৎকার বাড়িঘরের আধুনিক স্টাইলে শহরে অঞ্চলের মতো তারা বাড়িঘর স্থাপন করেছেন। তারা বিল্ডিং করে বসবাস করেন, তারা কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ বা বিভিন্ন ধরনের কৃষিকাজের সাথে জড়িত থাকার কারণে তারা মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান সম্প্রদায়ের রোমান ক্যাথলিকরা তারা এই গ্রামে এগিয়ে আছেন। এই গ্রামে তাদের সুখের সংসার কাটে এবং হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতির ধর্ম বর্ণ এই গ্রামের পাশাপাশি থেকে তারা বিভিন্নভাবে মানুষের সাথে মিলেমিশে বসবাস করে। শিক্ষা সংস্কৃতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কৃষ্টি কালচার তারা পালন করে থাকে এই গারো আদিবাসী সম্প্রদায়।
প্রিয় দর্শক, জানি না কেমন করেছে আজকের এই ভিডিওটি, আপনাদের মনে কতটুকু দোলা দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অবশ্যই করি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন এবং পরবর্তীতে নতুন ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে সেই আশায় আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দর্শক, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই সাক্ষাৎ হবে সেই আশায় আল্লাহ হাফেজ।